উচ্ছে বা করলা তরকারি রেসিপি দেখুন, ভাতের সঙ্গে খুব সুন্দর লাগবে উচ্ছের রেসিপি। তাহলে চলুন দেখে নিই কীভাবে রান্নাটা করেছি। উচ্ছেগুলো প্রথমে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। সাতটা উচ্ছে দিয়েছি, করলা দিয়েছি, উচ্ছে বা করলা। পেঁয়াজ একটা গোটা ধুয়ে বুনিয়ে নিলাম, টমেটো একটা, আদা আদা দিচ্ছি, আদা বেটে নেবো, লঙ্কা দিচ্ছি, লঙ্কা বেটে নেবো, কাঁচা লঙ্কা বেটে নেবো। উচ্ছেগুলো করলাগুলো ভেজে নিচ্ছি, সর্ষের তেল দিয়ে ভেজে নিতে হবে। দু পিঠ ভালো করে ভেজে নিতে হবে উচ্ছে বা করলাগুলো। তারপরে মশলা বেটে দেবো, কাজু বাদাম, পোস্ত, গোটা জিরে, সর্ষে, সাদা তিল বেটে দিতে হবে। এগুলো মশলাগুলো, উচ্ছেগুলো দু পিঠ ভেজে নিতে হবে ভালো করে। মশলা বেটে নিতে হবে। মশলা বেটে নিলাম, সমস্ত রকম মশলা একসঙ্গে বেটে নিলাম। উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে, অন্য পাত্রে তুলে রেখে দিতে হবে। পেঁয়াজগুলো ভেজে নিতে হবে। টমেটো বুনিয়ে নিয়েছি, গোটা টমেটো। পেঁয়াজগুলো সর্ষের তেল দিয়ে ভেজে নিতে হবে। আপনারা চাইলে সাদা তেল দিয়েও রান্নাটা বানিয়ে নিতে পারেন। টমেটোগুলো কড়াইয়ের মধ্যে ছেড়ে দিতে হবে, ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা, টমেটো ভাজা ভেজে নিতে হবে। সামান্য জল দিতে হবে, মশলা ছেড়ে দিতে হবে, মশলা কষে নিতে হবে নেড়ে চেড়ে। এইভাবে রান্নাটা বানিয়ে নিতে হবে। মশলা কষে নিতে হবে, মশলা, পেঁয়াজ, টমেটো একসঙ্গে। তারপর উচ্ছে ভাজাগুলো কড়াইয়ের মধ্যে ছেড়ে দিতে হবে, ভেজে রাখা উচ্ছেগুলো। স্বাদ মতন নুন দিতে হবে, হলুদ গুঁড়ো দিতে হবে। আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। গুঁড়ো মশলা সামান্য দিলাম, পোলাওয়ের মশলা, গুঁড়ো মশলা, ঢাকনা দিলাম। নমস্কার জানাই আপনাদেরকে সবাইকে জয়ার রান্নাঘর থেকে। আপনারা দেখছেন জয়ার রান্নাঘর। এইভাবে নেড়ে চেড়ে রান্নাটা বানিয়ে নিতে হবে। খুব সুস্বাদু হয়েছে, তেতো খাবার কিন্তু খুব সুস্বাদু খাবার।
কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। গাওয়া ঘি এক চামচ দিয়ে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন রান্না রেসিপি নিয়ে চলে আসব। অন্য পাত্রে ঢেলে নিলাম। রান্না কমপ্লিট হয়ে গেছে। উচ্ছের এই রেসিপিটা আপনারা বানিয়ে দেখুন, খুব সুস্বাদু হয়েছে।